ঢাকাই সিনেমার গণমানুষের নায়ক ছিল মান্না। দুই যুগেরও বেশি সময় বাংলা চলচ্চিত্রে দাপিয়ে বেরিয়েছেন তিনি। ক্যারিয়ারে একের পর এক হিট সিনেমা উপহার দিয়েছেন, যা আজও দাগ কেটে আছে সিনেমা প্রেমীদের মনে। কিন্তু জনপ্রিয়তা তুঙ্গে থাকা অবস্থায় ২০০৮ সালে ১৭ ফেব্রুয়ারি মাত্র ৪৪ বছর বয়সে পাড়ি জমান না ফেরার দেশে। দেশের কোটি ভক্তদের মতো সহকর্মীরাও স্মরণ করেন এই অভিনেতাকে, যেমনটা স্মরণ করলেন অভিনেত্রী শ্রাবন্তী। একসময় ব্যস্ততম অভিনেত্রী ছিলেন তিনি, এখন আর ক্যামেরার সামনে আসেন না, একদমই আড়ালে চলে গেছেন তিনি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত অনুরাগীদের কাছে শেয়ার করেন নিজের অনুভূতি। সম্প্রতি তিনি মান্নার সঙ্গে একটি পুরনো স্মৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ফেসবুক অ্যাকাউন্টে শেয়ার করে এক আবেগঘন ক্যাপশনে লিখে বলেন, আমাদের প্রিয় মান্না ভাইয়ের সঙ্গে শেষবার ২০০৫ সালে সান ফ্রান্সিসকোতে। আল্লাহ তাকে চির শান্তি দান করুন। এই লালিত স্মৃতি স্মরণ করা আমাকে গভীর আবেগের জগতে নিয়ে যায়। মান্নার প্রতি তার এমন ভালোবাসা দর্শকদেরও আবেগঘন করে দেয়। বাংলা সিনেমার ইন্ডাস্ট্রির তুমুল জনপ্রিয় নায়ক দর্শক হৃদয়ে অমরত্বের ছাপ রেখে গেছেন। মান্না তাদের মধ্যেই অন্যতম জনপ্রিয় একজন নায়ক। মান্না অভিনীত প্রথম সিনেমা তওবা হলেও তার প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমার নাম পাগলি। তবে ১৯৯১ সালে মোস্তফা আনোয়ার পরিচালিত কাশেম মালার প্রেম সিনেমায় অভিনয়ের মাধ্যমে দর্শকদের নজরে আসেন তিনি। মান্না অভিনীত তুমুল জনপ্রিয় সিনেমার মধ্যে রয়েছে দাঙ্গা, তেজি, আম্মাজান, বীর সৈনিক, ঢাকাইয়া মাস্তান সহ অনেক জনপ্রিয় cinema. Sagarika Akter, Asian television, Dhaka.